আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আজকে আপনাদেরকে কিছু সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাবো। নদীর সাথে হচ্ছে রাস্তা এবং হচ্ছে অসাধারণ কিছু স্থান আপনাদেরকে দেখাবো, যেগুলো হয়তোবা আপনারা আগে এভাবে দেখেননি, হয়তোবা এমনিতে দেখেছেন সরাসরি, কিন্তু উপর থেকে ড্রোনের মাধ্যমে হয়তোবা দেখেননি। তো চলুন তাহলে, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে বারিষাবর ইউনিয়নের বরজাপুর গ্রামে। এখানকারই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই নদী বেয়ে হচ্ছে কিছু টানের অংশ দেখাবো, সেটা হচ্ছে এখানে বরজাপুর যে মাদ্রাসাটা রয়েছে সেই মাদ্রাসাটা দেখাবো। তারপর হচ্ছে আমরা চলে যাব হচ্ছে বারিষাবর এবং বারিষাবরের সাথে যেই নরসিংদীর যে যোগাযোগটা, যে ব্রিজ, ওই ব্রিজ হয়ে আমরা চলে যাব হচ্ছে বারিষাবর বেলতলি বাজারের খেয়াঘাটে। তো ওইখান থেকে হচ্ছে আমরা চলে যাব হচ্ছে লেবুতলা ইউনিয়ন পরিষদটা দেখে তারপর হচ্ছে সরাসরি আমরা চলে যাব হচ্ছে আর সিংগা বাজার দিয়ে যেই রোড হচ্ছে ব্রিজ হচ্ছে, সেই ব্রিজ পর্যন্ত আজকে আপনাদেরকে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখেন, না টেনে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরজাপুর বাজারের পাশে হচ্ছে যে মাদ্রাসাটি রয়েছে, সেই মাদ্রাসাটির দৃশ্য। অসাধারণ একটি দৃশ্য আমরা দেখতে পেরেছি এখানে, যে রাস্তা এবং মাদ্রাসা এবং নদী পাশাপাশি উপর থেকে দেখতে খুবই সুন্দর লেগেছে। এখন যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারিষাবর পুরাতন বাজারের সাথে হচ্ছে এখানে কি বলে তারাগঞ্জ হয়তোবা ওটার সাথে হচ্ছে সংযোগ হয়েছে এই ব্রিজটি। এখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে সরাসরি হচ্ছে বেলতলি বাজারের যে খেয়াঘাট রয়েছে সেখানে। তো যেতে যেতে রাস্তা, নদীর দুই পাশের যে বাড়িগুলো এবং কৃষি প্রজেক্টগুলো দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। এবং আমি অনেক জায়গায় চিনি না কোন জায়গাকে কোন নামে পরিচিত, তো যারা চিনেন যে জায়গাটার নাম সেটা অবশ্যই কমেন্টসে আপনারা জানাবেন। এখন আমরা সরাসরি যাচ্ছি হচ্ছে বেলতলি বাজারের খেয়াঘাটে। সেখান থেকে আমরা চলে যাব হচ্ছে লেবুতলা ইউনিয়ন পরিষদ। অসাধারণ একটি ইউনিয়ন পরিষদ, নদীর সাথে, এবং হচ্ছে রাস্তাটাও খুবই সুন্দর, দেখলে হয়তো আপনাদেরও খুব ভালো লাগবে। যে এখন দেখতে পাচ্ছেন এখন আছে হচ্ছে বেলতলি বাজারের যে খেয়াঘাটটি রয়েছে এখানে। এখানে মূলত হচ্ছে নদীতে পানি কম থাকার কারণে হচ্ছে সাঁকো বেঁধে দেওয়া হয়েছে। সাঁকোর মাধ্যমে হচ্ছে মানুষ চলাচল করতেছেন বা পারাপার হচ্ছেন। এখান থেকে আমরা এখন যাব হচ্ছে লেবুতলা যে ইউনিয়ন পরিষদ রয়েছে সেখানে। তো দেখুন কত সুন্দর লাগছে নদীর দুই পাশের দৃশ্যগুলো, অসাধারণ লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। যারা এই অঞ্চলে থাকেন, এই অঞ্চলে যাদের বাড়ি, তারা অবশ্যই কোন জায়গা কী নামে পরিচিত সেই স্থানগুলো বলবেন, নামগুলো কমেন্টসে বলবেন।
তো আমরা প্রায় লেবুতলা ইউনিয়নের কাছাকাছি চলে এসেছি। ইউনিয়ন পরিষদের সাথে হচ্ছে একটি অসাধারণ একটি স্কুল রয়েছে, সেই স্কুলটাও আপনাদেরকে আজকে দেখাবো ড্রোনের মাধ্যমে। আমরা চলে এসেছি হচ্ছে লেবুতলা ইউনিয়ন পরিষদে। দেখুন উপর থেকে কত সুন্দর লাগছে, আশপাশের এরিয়াগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। ইউনিয়ন পরিষদের চারদিকটা যদি আপনাদেরকে একটু দেখাই, এবং নদীর সাথে রাস্তা, রাস্তার সাথে হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদ। অসাধারণ একটি, দেখতে খুবই ভালো লেগেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখুন ভিউটা কত সুন্দর এসেছে। আর নদীর সাইড দিয়ে রাস্তাগুলো দেখতে খুবই সুন্দর লাগে এবং আশপাশের প্রাকৃতিক পরিবেশগুলো খুবই সুন্দর লাগে। রাস্তা দিয়ে গাড়ি চলাচল করছে, দেখতে কত সুন্দর লাগছে। পাশে যেটি রয়েছে এটি একটি স্কুল, হয়তো উচ্চ বিদ্যালয় এটি, আমি সঠিক জানি না। তবে যারা এখানকার বাসিন্দা এটি কী নামে পরিচিত এই স্কুলটি তা অবশ্যই কমেন্টসে লিখবেন। দেখুন স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা গিয়েছে, রাস্তাটা দেখতে কত সুন্দর লাগছে। যদি আশপাশের এরিয়াটা যদি আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন মিনিমাম 1 থেকে 2 কিলোমিটারের এরিয়াটা হচ্ছে কভার করে। খুবই সুন্দর লাগছে। স্কুলের চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি। নদীতে ডুবন্ত একটি নৌকা। এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে সিংগা বাজার দিয়ে, সিংগা বাজারের ঘাট দিয়ে যেই ব্রিজটা হচ্ছে নতুন ব্রিজ, সেই ব্রিজে। তো দেখেন যে নদীতে প্রচুর পরিমাণে কচুরিপানা রয়েছে, যে কারণে পানিগুলো দেখা যাচ্ছে না। আর এ সময় পানিগুলো খুবই স্বচ্ছ এবং পরিষ্কার দেখা যাচ্ছে, নীল দেখা যাচ্ছে পানিগুলো, খুবই সুন্দর লাগছে। ওই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিজ হচ্ছে এখানে, তো আমরা সেখানে যাব।
ব্রিজের খুব কাছে চলে এসেছি আমরা। ব্রিজটি নির্মাণাধীন, এখনও কাজ শেষ হয়নি, তবে অনেকটাই কাজ হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। চমৎকার লাগছে চারপাশের পরিবেশগুলো, প্রাকৃতিক পরিবেশগুলো, প্রাকৃতিক সৌন্দর্যগুলো। ব্রিজের চারপাশের এরিয়াটা যদি আপনাদেরকে দেখাই, চমৎকার লেগেছে। এই নদীর সাথে হচ্ছে রাস্তা এবং হচ্ছে ইউনিয়ন পরিষদটি, ওভারঅল পুরো অংশটাই হচ্ছে আমার কাছে খুবই।